নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কিন্তু আপনাদেরকে এই ব্লাউজে কীভাবে সিলিকন প্যাড বসাতে হয় সেটা কিন্তু পুরো দেখিয়ে দেবো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আগে কিন্তু ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই প্যাডগুলো বসানো কিন্তু খুবই সহজ। তো এর কিন্তু আমি একটা আগে সেপারেট ভিডিও দিয়েছি, এগুলোর দাম, এগুলোর সেপ ব্যাপারে। তো এগুলো কিন্তু বসানো ব্লাউজে কিন্তু খুবই সহজ, এগুলো বসালে কিন্তু ব্লাউজটা দেখতে খুবই ভালো লাগে। তো এখানে দেখুন আমি আগে থেকে কিন্তু পুরো ব্লাউজটা কাটিং করে রেখেছি, লাইনিং কাপড়টা আর এটা হচ্ছে মেন কাপড়টা। তো এর কাটিং ভিডিও অলরেডি আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, যারা দেখেনি আগে ঝটপট করে কিন্তু দেখে নেবেন। সেখানে কিন্তু মানে অনেকটাই ছোট পিঠ হয়েছিল এবং এই সিলিকন প্যাডগুলো আমি সেখানে বসিয়েছি, পুরো দেখিয়েছি একদম A to Z fittings পর্যন্ত সব কিছু দেখিয়েছি। তো সেখানে কিন্তু অবশ্যই সেই ভিডিওটা একবার দেখে নেবেন। শুধুমাত্র যখন এই সিলিকন প্যাডগুলো বসানো হয় তখন কিন্তু আমাদের এক্সট্রা করে একটু লাইনিং কাপড় কেটে নিতে হয় শুধুমাত্র সামনের পাটে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি এক্সট্রা করে দুটো দুটো করে পাট করে সামনের পাটে কিন্তু কেটে রেখেছি লাইনিং কাপড়, আর মেন কাপড় কিন্তু একটা করেই লাগে, আর পিছনের পাটে কিন্তু লাইনিং কাপড় এক্সট্রা করে কোনো কাটার দরকার হয় না। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমি সমস্ত পাটগুলো কেটে রেখেছি। তো প্রথমে কী করতে হবে, এই যে লাইনিং কাপড় আছে এবং এই সাইডে যে পাটের কাপড়গুলো আছে এগুলো আমাদের প্রথমে জয়েন করে নিতে হবে। তো দেখুন প্রিন্সেস কাটের যে পার্টগুলো এগুলো আমি জয়েন করে নিচ্ছি। তো এখানে দেখুন দেখতে পাচ্ছেন এই ডান দিকের এবং বাম দিকের পার্টটা মিলিয়ে নেব, দেখে কিন্তু সেলাইটা কিন্তু করতে হবে। আর এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর নিচ থেকে ওপরের দিকে সেলাই করতে হয়, কখনো কিন্তু ওপরের দিক থেকে নিচ দিকে সেলাই করবেন না। আর এই সিলিকন প্যাডগুলো বসালে কিন্তু ব্লাউজ দেখতে খুবই ভালো হয় এবং এতে বসালে একটা সুবিধা কি, আপনারা যত খুশি ডিপ পিট করুন কোনো কিন্তু অসুবিধা হয় না। আর এগুলো বসানোও কিন্তু খুবই সহজ, তো আপনারা অবশ্যই কিন্তু একবার বসিয়ে দেখবেন। আর এ দেখুন এক পাশে আমার সেলাইটা হয়ে গেছে, আমি অপর পাশেও সেমভাবে কিন্তু করে নেব। তো দেখুন দুপাশে আমার এখানে পুরোটা সেলাই করা হয়ে গেছে। তো এবার কি করতে হবে, এবার এখানে আমাদের খাপের পুরো মিডিলটা বের করে নিতে হবে। তার জন্য খাপটা নিয়ে নেব, নিয়ে এটাকে প্রথম ভাঁজ করব, তারপরে আর এক ভাঁজ করে নেব। টোটাল 4 ভাঁজ হয়ে গেল। এবার এর ওপরের এই যে দেখুন আমাদের কোনটা যে বেরিয়েছে এটা হচ্ছে মিডিল পয়েন্ট। এই মিডিল পয়েন্টে কিন্তু আমাদের দাগ দিয়ে দিতে হবে। সেমভাবে এরকমভাবে আঙুল দিয়ে আপনারা পেছন পাটেও নিয়ে যাবেন, নিয়ে সেখানেও কিন্তু আমাদের একটা পয়েন্ট করে নিতে হবে যে এটা হচ্ছে খাপের মিডিল পয়েন্ট, বুঝতে পেরেছেন? তো এভাবে কিন্তু আরেকটা যে খাপ সেটাতেও কিন্তু আমি দাগ দিয়ে দেবো। এবার কী করবো দেখুন লাইনিং কাপড়টাকে আমি উল্টে নেবো, উল্টে নিয়ে ওপর থেকে পয়েন্ট যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা আমাদের দাগ দিয়ে দিতে হবে। তো এই খাপের কিন্তু আমি একটা আলাদা করে সেপারেট ভিডিও দিয়েছি, এই ভিডিও ডিসক্রিপশানে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু দেখিয়েছি আপনাদের খাপের দাম, কত সাইজের জন্য কত রকমের খাপ আপনারা নিতে পারেন, কত সাইজের জন্য নিতে পারেন। তো সেখানে কিন্তু দেখিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই সেই ভিডিওটাকে একবার দেখে নেবেন, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওটা। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে পুরো পয়েন্ট যা ছিল 8.5, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল 9 দাগ দিয়ে দিয়েছি। এবার এই যে খাপটা প্রথমে উল্টে নেব, উল্টে নিয়ে কিন্তু আমাদের ওই পুরো পয়েন্টের ওপরে আমাদের কিন্তু এই পয়েন্ট রেখে মানে দাগের সঙ্গে দাগ রেখে সেলাইটা করতে হবে। আর সেলাইটা হবে এই যে আমরা প্রিন্সেস কাটের যে সেলাইটা দিয়েছিলাম ঠিক তার ওপরে, এই দেখুন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো জয়েন্টের একদম ওপরে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদেরকে।
এরকমভাবে সেমভাবে আরও একটা যে প্যাড আছে সেটাও কিন্তু আমি সেলাই করে নেবো। আর খাপটা কিন্তু আমি উল্টে নিয়ে সেলাই করেছি। তো দেখুন দুটো পার্টি আমার রেডি হয়ে গেছে। এবার আমি খাপটাকে পুরো সোজা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ঠিক এমনটা দেখাচ্ছে। তো এটা কিন্তু বসানো কিন্তু ভীষণই সহজ, আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন। আর এখানে এবার আমি লাইনিং কাপড় মেন কাপড় যেরকমভাবে সেলাই করতে হয় সেরকমভাবে এখানে দেখুন ধরে আমি কিন্তু প্রথমে সেলাইটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো যেরকমভাবে নর্মালভাবে প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করতে হয় যেটা আমি দেখিয়ে দিলাম প্রথমে। এবার দেখুন এটার সঙ্গে আমি এই খাপের লাইনিং কাপড়টা অ্যাটাচ করব। তার জন্য কী হচ্ছে, এটা দেখুন সোজা কাপড় আছে, মানে মেন যে কাপড়টা এটা সোজা দিকে আছে, আর এই যে লাইনিং কাপড়টা প্যাড বসিয়েছি এটাও কিন্তু সোজা দিকেই আছে। এটা কিন্তু খেয়াল রাখবেন আপনারা, সোজার সঙ্গে সোজা রাখতে হবে। রেখে এই যে গলায় আমি শেপ দিয়েছি, ডিজাইন দিয়েছি, এই ডিজাইনের ওপর রাখবো, রেখে দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা দেখুন সেলাই এখানে করে নিয়েছি। সেলাই করে নেবার পর এখানে কী করতে হবে, হালকা হালকা করে আমাদের কেটে নিতে হবে, তাহলে কি লাইনিং কাপড়টা উল্টাতে সুবিধা হবে। আর এই গলায় যে শেপটা দিয়েছি এখানেও কিন্তু ভালোভাবে আপনাদের কেটে নিতে হবে। তো দেখুন কেটে নেবার পর এখানে একটা আমি চাপ সেলাই কিন্তু করে নিয়েছিলাম লাইনিং কাপড়ের ওপরে। তারপর দেখুন এখন জাস্ট ধরবো, ধরলে উল্টালে কিন্তু লাইনিং কাপড়টা ভেতরের দিকে চলে যাবে এবং ওপরে কিন্তু মেন কাপড়টা রয়ে যাবে। এবার গলার সঙ্গে ভালোভাবে সেট করে এখানে কিন্তু একটা চাপ সেলাই আপনাদেরকে করে নিতে হবে। তো এখানে দেখুন চাপ সেলাইটা আমার রেডি হয়ে গেছে। এবার পুরো ব্লাউজটাকে আমি উল্টে নেবো। উল্টে নিয়ে এই ধার বরাবর টোটাল তিনটে কাপড় হবে, একটা মেন কাপড় যেটা হচ্ছে ব্লাউজের কাপড়, আর দুটো লাইনিং কাপড় টোটাল, ঠিক আছে। তো টোটাল তিনটে কাপড়কে ধরে কিন্তু আমি ভালোভাবে এখানে কিন্তু সেলাই করে নিচ্ছি ধার বরাবর হাফ ইঞ্চি থেকে কম একটু নিয়ে। তো বুঝতে পেরেছেন। আর দেখবেন এই যে জয়েন্টগুলো, এই জয়েন্টগুলো যেন জয়েন্টের সঙ্গে পড়ে, ঠিক আছে। দেখলেন কত সহজে কিন্তু আপনারা ব্লাউজে পুরো প্যাড বসাতে শিখে গেলেন। এইটা কিন্তু ভীষণ মানে বসানো কিন্তু ভীষণই সহজ। তো আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন। তো এখানে দেখুন পুরোটা সেলাই করে নেওয়ার পর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন পুরো ব্লাউজটা এখানে আমি সেলাই করে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর দেখতে পাচ্ছেন প্যাডটা বসানোর পর। আর এটা কিন্তু ফিনিশিং কিন্তু খুবই ভালো আসে, আপনার যত খুশি ডিপ পিট করুন কোনো কিন্তু অসুবিধা হয় না। তো এটা বসানো কিন্তু খুবই সহজ। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগলো। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। টাটা।